আসসালামু আলাইকুম, শুভ বিকাল সবাইকে। গ্রামে প্রচণ্ড গরম পড়ছে আর প্রচুর লোডশেডিং। প্রতিদিনই বিকালে একটু ঘুমাই, আজকে আর ঘুমাইলাম না, চলে আসলাম একটু বাড়ির পশ্চিম দিকটায় হাঁটাহাঁটি করতে। উত্তর পাশেটা, এই পাশ পশ্চিম, সরি। আর আমি যখন বাড়িতে আসছি তখন দেখছি ধান গাছগুলো ছোট ছোট, কত দ্রুত সবকিছু পরিবর্তন হয়ে যায়। মাশাআল্লাহ, প্রকৃতি দেখেন কি যে সুন্দর। প্রচন্ড রোদ, রোদটা এখন তেমন একটা গায়ে লাগে না। চলেন একটু ভিতরে যাই। মাশাআল্লাহ, আল্লাহর দান। ধানগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে ধানগুলা। আর ধান থেকে চাল করার প্রসেসটা যে এত কষ্টকর। অনেক প্রথম যখন আসছি তখন শুরুতেই এখানের ব্লগ ভিডিও আপনাদের দিছিলাম। খুব সুন্দর সুন্দর সবজি ছিল ওই দিকটায় সামনে, দারুণ সুন্দর ধানগুলা কিন্তু ক্ষেতের মধ্যে একরকম সুন্দর। সবার ধান একসাথে পাকবে, ধান কাটার পরে ফসলের জমি আরো সুন্দর লাগবে। দেখেন কি যে ভাল লাগতেছে, মানে একদম সোনালি ধান। যদিও ঝড় বৃষ্টির কারণে ধানের পরিস্থিতি একটু খারাপ হয়েছে, কিন্তু এখান দিয়ে ধানগুলো অনেক সুন্দর হয়েছে। আর ওই পাশে সবজি কেটে এখন মনে হচ্ছে করলা লাগিয়ে দিছে। একটু ছোট্ট ক্লিপ নিলাম আপনাদের জন্য। বাড়ির পাশে আসলাম আর ভাবলাম একটু ধান ক্ষেত, ধানের পরিস্থিতি দেখি। মাশাআল্লাহ, খুব সুন্দর। আর যারা এত পরিশ্রম করে শস্য দানা, তারপরে যে ধান কৃষিগুলা করে, তাদের জন্য অনেক অনেক দোয়া। আসলে তাদের পরিশ্রমের জন্যই সবাই কিন্তু আরাম করে এত ভালো ভালো খাবার, ভালো ভালো সবজি, ধান, চাল সব কিছু সহজে আমরা পাচ্ছি। কৃষকেরা যে কতটা কষ্ট করে একমাত্র মাঠে আসলে স্বচোখে দেখলে বোঝা যায় একটা গ্রামের কৃষিকাজ কতটা কষ্টের।
চলে যাচ্ছি, আর বেশিক্ষণ থাকছি না, কারণ অনেক গরম। অনেক দিন পরে আসলাম, গরমের জন্য আসা হয় না এদিকটাতে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, মানে বিকেলে এসে একদম এখানে মনে হয় 5 মিনিট বসে থাকলে খুবই শান্তির একটা জায়গা। যেহেতু এখন অনেক রোদ, আর বেশিক্ষণ থাকা যাবে না, চলে যাই।
আর আজকে কিন্তু অরিজিনাল ভয়েস দিলাম, সরাসরি ভিডিও থেকে, কোনো এডিট ছাড়া ভিডিও, একদম এডিট ছাড়া। কালকে এটা কিন্তু এখান থেকে মাছ ধরছে, যে আমি মাছের রিলটা দিছিলাম এখান থেকে মাছ ধরছে। আর আমাদের তো এই যে রাজকীয় সুপারি বাগান তো আছেই। এডিট ছাড়া ভিডিও আজকে একদম সরাসরি এডিট ছাড়া ভিডিও। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ, লাভ you.